এই জন্য বড় ভাই আপনার জন্য একটা উপহার আনছি আমি।
হ্যাঁ। আনছি।
এই যে, প্লিজ।
মুখখান ঘাউ ঘাউ করি গুর নাখান গন্ধ বানাচ্ছে। হ্যাঁ।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, ভালো আছিস?
জি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, বস।
একলাই বসি আছেন?
ও গরম বাড়ির মধ্যে, কি অবস্থা? কইদি গেল?
বাড়ি থেকে আসলাম, যে ভাবলাম আপনাকে ফোন দিলাম, ফোন কি বাজতে হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য ফোন কেউ ধরলো না। ওই যে যেটা আইনের করছিলেন, আনছি।
হ্যাঁ। আনছি।
এখন রে ভাই সেই সুখ।
হ্যাঁ?
প্রচুর। আপনি যে পরামর্শ দিছেন না, ট্রিটমেন্ট যেটা আর কি, খুব, বুঝছেন?
শোন, কয়দিন আর বাঁচবো? কয়দিন আর বাঁচবো? খায়া দায়াই শেষ।
খালি আপনার মতো যদি খালি আমার বড় ভাইটা হইতো।
এনজয়, এনজয়। কেমন লাগা, কেমন লাগা?
না ভাই, আপনি যে কোর্স দিছেন না, খুব ভালো।
ভালো না? এরপরে আরো আর একটা দেবো।
হ্যাঁ?
আরো আর এক ধাপ।
এখন নে ভাই সেই ঘুম, সেই রিল্যাক্স। হ্যাঁ।
এটা তো প্রাথমিকতে গেল, প্রাথমিক। মনে কর সিগারেট, মানে সিগারেট যখন খাবো, নিজে বড় লোক, বড় লোক ভাবা লাগবে। সিনিয়র, সিনিয়র চিন্তা করা লাগবে যে আমি সিনিয়র।
জি ভাই, জি ভাই।
কম দামি সিগারেট খাওয়া যাবে না, এটাই সবসময় মাথায় রাখতে হবে। আমি যে তোক ট্রেনিংটা দিছি, এই সিগারেট খাওয়ার ট্রেনিং, যেটা আমি তোকে শেখাছি, এই জিনিসটা ধরে রাখা লাগবে।
এই জন্য বড় ভাই আপনার জন্য একটা উপহার আনছি আমি।
হ্যাঁ। আনছি।
এই যে, প্লিজ।
হ্যাঁ, ঠিক আছে, ভালো কথা, সিগারেট আনছিস। মনে কর তোর পকেটত মেলা টাকা, মেলা টাকা, কিন্তু সব সময় চিন্তা করতে হবে, দামি সিগারেট, সব সময় দামি সিগারেটটাই নিতে হবে। এবং আমি যে তোর একটা গুরু,
জি, ওস্তাদ।
ওস্তাদ, এটা মাথায় রাখতে হবে, আমার সম্মান সব সময়। তাহলে আমি কি?
ওস্তাদ।
ওস্তাদ। এখন মনে কর আমার হঠাৎ করিয়ে টাকার দরকার, 5000 টাকার দরকার।
জি, জি, জি।
আমি তোকে বললাম, "জুয়েল, আমার 5000 টাকা লাগবে।" তুই কি কবু?
মাত্র 5000 টাকা? এটা কোনো ব্যাপার হইলো? সন্ধ্যায় দিয়ে দেবো আপনাকে। আপনি আমার ওস্তাদ না? ওস্তাদ টাকা চাইছে, দিতে হবে, এটাই তো।
এবং সেটা দিতে হবে, এটা ওস্তাদের সম্মান। ওস্তাদকে সম্মান করতে হবে সব সময়। এখন ওই ইয়ে করিস, ওই বিকেলবেলা আছে না, খুবই সমস্যা, বুঝছে?
ঝামেলাত পড়ে গেছি আমি আর। 5,000 টাকা লাগে, বুঝছা? বিকেলবেলা দিলে খুব ভালো হইল।
আমি জানি না ওস্তাদের কথায় শিরোধার্য। ওস্তাদ।
আরে আমি তো জানি তুই না করবো নি, বুঝিস নে, ওটা আমি জানি।
জি জি
হ্যাঁ তে ধরাই। হ্যাঁ হ্যাঁ
মানিক।
হ্যাঁ ভাই।
ওই যে জুয়েলক দেখছিল আজকে?
হ্যাঁ দেখছি তো, জুয়েল ভাই দেখছি তো।
কোথায়?
ও বাগান বাড়ি।
ওই বাগান বাড়ি?
হ্যাঁ, রুবেল ভাইয়ের সাথে বসি আছে।
রুবেলের সাথে?
হ্যাঁ।
আচ্ছা যা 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 যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
সর্বনাশ, এই ব্যাককেল ফির বোধ ভাইটাক বোধ পিসি মারবে নাচে, তুই কি বেন বুদ্ধি দিবে নাচে, কি বেন খিলবে নাচে। হ্যাঁ
জি ওস্তাদ, জি জি জি।
ওই 5,000, 5,000।
এই এ জায়গা কি?
আর ভাইয়ের সাথে এমনি বসি আছি।
এ এমনি বসি আছিস, মুই না জানিয়ে তুই আইছ, কি করছিস না করছিস মুই শোনম নাই। কে রে? এ এমনি বসি আছে। দেখতো দেখতো কত বড় একটা ভালো চেংরা, কত সুন্দর চেহারা, দেখতো মুখ কেন ঘাউ ঘাউ করি গুন্ডা খান গুন্দা বানাচ্ছে। হ্যাঁ এ
কি হয়েছে রে?
তুই কোন ব্যাগ কেললে? মোর একটা ছোট ভাই, আর তুই মোর সাতকার মানুষ, আর এই ছোট ভাইয়ের সাথে বসিয়ে এগুলো কাম করিস, তোর কোনো আক্কেল জ্ঞান নাই। কোন দিন তোর আক্কেল জ্ঞান হবে?
এ অত ভাই ভাই করিস কে? তোর ভাইকে মুই ডাকে নিয়ে যাচ্ছ, ওর বয়স হয় নাই, ওই বোঝে না কিছু। এ সেকে দেওয়া না করে। হ্যাঁ খালি বড় দিস দিবে রাখছিস তুই খালি।
এ মোর ভাই এর আগে ওই সিগারেট এটা ওটা খায় নাই, বুঝছিস? এই তোর সাথে বেড়ে আয় এগুলো খাওয়া শিখছি। আর বাড়ি তো ঠিক মতো ধরো যে থাকে না, ঠিক আছে, বাড়ি তো আর মন বসে না। আর তো কেমন করে সায়স্তা করা না গে, তুই তো ভালো কথার মানুষ নয়, কেমন করে সায়স্তা করা না গে সেটা মুই করিম এখন। এতদিন কিছু কম নাই, দেখ তোর কি করম মুই।
হ্যাঁ যা যা করিস। আর ভাইক মুই শিখাইছ, কাম বাজাইছি। 5,000 টাকা চাইলে আম কত?